Welcome to Chutku Putku Kids. এক যে আছে হাতি, তার মাথায় ধর ছাতি। এক যে আছে বাদর, তার গলায় বাঁধো চাদর। এক যে আছে পাখি, তারে খাঁচায় ধরে রাখি। এক যে আছে খোকা, সে আমার মতো বোকা। এক যে আছে হাতি, তার মাথায় ধর ছাতি। এক যে আছে বাদর, তার গলায় বাঁধো চাদর। এক যে আছে পাখি, তারে খাঁচায় ধরে রাখি। এক যে আছে খোকা, সে আমার মতো বোকা। আমার গায়ে নদীর ধারে আছে তাল গাছ, সন্ধে হলে ভূতের ভয়ে কেউ ধরে না মাছ। ভূতে নাকি সন্ধ্যা হলে করে নাচানাচি, কেউ যায় না নদীর ধারে আসলে কাছাকাছি। করিম চাচা সাহস করে গেল নদীর ধারে, সব ভূত মিলে নাকি ভর করেছে তারে। নদীর ধারে কান্নাকাটি করছে করিম চাচা, উচ্চ স্বরে বলছে শুধু আমাকে কেউ বাঁচা। সবাই মিলে তাড়াতাড়ি আনলো এক ওঝা, ভূতের সাথে মজা করলে দেব এমন সাজা। Do subscribe for more videos and thanks for watching.